আজ আমি লাঞ্চের জন্য বানিয়েছি একদম সিম্পল খাবার। সকাল সকালই বাজার চলে গেছিলাম, তো বাজারে এখন শীতকালে এত শাকসবজি উঠেছে, তা আজকে আমি পালং শাক আর তার সাথে মূলো দিয়ে সবজি বানাচ্ছি, মূলো দিয়ে বড়া বানাচ্ছি, আর মূলোর যে পাতা সেটা দিয়ে আজকে বাটা বানাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুবই সিম্পল রেসিপি, আপনাদের হয়তো পছন্দ হতে পারে। অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে। প্রথমে আমি বলি যে পাঁচশো গ্রাম সাদা মূলো নিয়ে এসেছিলাম, তার সাথে দু আটি পালং শাক। এই মূলো আর পালং শাকের সবজি কিন্তু দারুণ লাগে খেতে। পালং শাক, মূলো, বেগুন, কুমড়ো এইগুলো দিয়ে যে একটা সিম্পল সবজি হয়, খেতে বেশ দারুণ লাগে। তো প্রথমে কি করব, মূলোর থেকে ডাঁটাগুলো আলাদা করে নেব, আর ডাঁটার থেকে এই যে পাতাগুলো আছে না, এগুলো কিন্তু আলাদা করে নিতে হবে। তবে এই মূলোর ডাঁটা দিয়েও কিন্তু চচ্চড়ি হয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, সর্ষে দিয়ে বানাই। কোনো একদিন সেটাও আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো পাতাগুলো কিন্তু সমস্তটাই কিন্তু আলাদা করে নেব আর একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। দেখুন সমস্ত পাতাগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এবার এটা প্রথমে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেবো। আর এই ডাঁটাগুলো আমি ফ্রিজে রেখে দেবো একটা ভালো করে মুড়ে, যাতে ডাঁটাগুলো একদম মানে সতেজ থাকে। এটা দিয়ে আমি সর্ষে দিয়ে সবজি বানাবো অন্য সময়। তো এদিকে আমি একটা গামলার মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গরম হলে একটু নুন দিয়ে পাতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। বাস মিনিট তিন থেকে চার মতন হাই ফ্লেমে পাতাগুলো সেদ্ধ করে নেব। তিন চার মিনিট হয়ে যাওয়ার পর জল থেকে একদম আলাদা করে রেখে দেবো। এদিকে মূলোর কিন্তু চোকলাটা ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা মূলোর চোকলা ছাড়িয়ে দুপাশ কেটে নেব, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখনই ধুয়ে নেবো, পরে কিন্তু আর ধোবো না আমি। এবার একটা বড় এরকম গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নেব। মনে রাখবেন যে আপনি গ্রেট করছেন যেটা, মানে কুচোচ্ছেন যেটা, সেটা খুব মিহি না হয়, তাহলে কিন্তু পেস্ট হয়ে যাবে। এরকম একটু বড় গ্রেটার নিয়ে নেবেন। এবার একটু নুন মাখিয়ে আমি সাইডে রেখে দেবো, এটা আমি পরে বানাবো, এখন নুন মাখিয়ে সাইডে রেখে নেবো। আর এদিকে পালং শাকের এই গোড়াগুলো কেটে ফেলে দেবো আর পাতাগুলো সব ঝুড়ির মধ্যে নিয়ে নেবো। সবার প্রথমে তো পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো, কোনো রকম পোকা পাতা বা কিছু থাকলে আলাদা করে নেব। এবার আমি এটা কেটে নেব। খুব কিন্তু মিহি করে কাটার দরকার নেই, মিডিয়াম সাইজের মানে রাফলি চপ করলেই হবে। তো সেরকমভাবেই এগুলো কেটে নিয়ে নিচ্ছি। শাকগুলো কাটা হয়ে যাওয়ার পর একটা থালার মধ্যে তুলে সাইডে রেখে নিচ্ছি। এবার এই পালং শাকের চচ্চড়ির মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। সেখানে আমি একটা ছোট সাইজের মূলো অ্যাড করছি, যতটা সম্ভব একটু পাতলা করে কেটে নিচ্ছি। তার সাথে বেগুন ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু চাইলে ঝিঙে বা কুমড়ো অনেক কিছু সবজি অ্যাড করা যায়, আপনার কাছে যেটা থাকবে। আমার কাছে বেগুন আর ইয়ে ছিল আপনার মূলো, আর তার সাথে দুটো আলু চোকলা ছাড়িয়ে ছোট করে কেটে নিচ্ছি। আলুগুলো কিন্তু আলাদা একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নেবো, কারণ মাটি আছে, তারপর জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও কিন্তু একদম হয়ে গেছে। তো ভাতটা থেকে জলটা আলাদা করে নেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে রসুন দিয়ে দিলাম, তার সাথে এই কাঁচা লঙ্কা আর কালো জিরে। কালো জিরেটা একটু বেশি পরিমাণেই দেবো, যে যেমন খান দেবেন। এবার একটু দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে একটু ভেজে নেবো। এর মধ্যে কিন্তু কোনো তেল দিইনি আমি। এবার একটা শিলনোড়ার মধ্যে এগুলো দিয়ে সাথে মূলোর পাতা দিয়ে বেটে নেব। বাটাটা আমি একটু পরে করছি, তার আগে আমি সবজিটা বসিয়ে নিই, তাতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কিছুটা বড়ি আমি ভেজে নেব। এপাট ওপাট করে তেলটা ভালো করে গরম হলে কিন্তু বড়িটা দেবো, নয়তো তেলের মধ্যে একটা মানে বড়ির মধ্যে একটা কাঁচা তেলের গন্ধ থাকে। তো ভালো করে তেলটা গরম হওয়ার পর বড়িটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে গন্ধটা বেশ দারুণ লাগে। এবার কেটে রাখা আলু, নুন আর হলুদ দিয়ে দিলাম। সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটার রং একটু চেঞ্জ হলে, মানে একটু বাদামি রং হয়ে গেলে তারপর কিন্তু সবজিগুলো আমি আলুর মধ্যে দিয়ে দেবো। পরে আমি লক্ষ্য করলাম যে আমার কাছে সবজির মধ্যে ছিম ছিল, তো সেটাই ভালো করে আঁশ ছাড়িয়ে, দুপাশ আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তার সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার সবকিছু নেড়ে চেড়ে মিনিট তিন চার মতন একটু কষিয়ে নেবো মশলার সাথে। তারপর কিন্তু ওপর থেকে শাকটা দিয়ে দেবো। শাকটা যেহেতু অনেকটা এখন দেখতে লাগছে, আমি আর কোনো নাড়াচাড়া করব না, তাতে পড়ে যায় এদিক ওদিকে, এইভাবেই রেখে দেবো। শুধু ওপর থেকে একটু চাপা মতন দিয়ে দেবো, তার উপরে বড়ি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে চেপে এটা হতে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, লো ফ্লেমে। তাহলে কি হবে না, শাক থেকে অনেকটা জল বেরোবে আর তাতেই সবজিটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি শিলনোড়াতে প্রথমে রসুন, কালো জিরা আর লঙ্কাটা বেটে নেব। এইভাবে খেয়ে দেখবেন মুলো শাক, এতে কিন্তু গা হাত পা ব্যথাটা অনেকটা কম হয়। আর যদি সর্দি লেগে থাকে আপনার, তাহলে সেক্ষেত্রে না ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু অনেকটা মুখের স্বাদ না থাকলেও কিন্তু স্বাদটা আসে। মূলোটা বেটে নিয়েছি, তবে আরেকবার বাটতে হবে, মানে মূলো শাকটা যে বেটেছি তবে আরেকবার বাটতে হবে। তার আগে আমি আরেকবার চেক করে নিচ্ছি সবজিটা। মাঝে মাঝে চেক করে নেওয়া উচিত, নয়তো নিচে হয়তো লেগে যেতে পারে যতই গ্যাসটা আমি কমিয়ে দিই। এদিকে দেখুন জল কিন্তু অনেক বেড়েছে, শাক থেকে বেরিয়েছে। তো ঢাকা দিয়ে আরেকবার হতে দেবো। আর এদিকে দেখুন সবকিছু আমি আরেকবার বেটে নিয়েছি, একদম রেডি। এবার একটা বাটির মধ্যে তুলে আমি রেখে দেবো। আর এদিকে যে নুন দিয়ে মূলোটা আমি মেখে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু ফেলে দেবো। যতটা সম্ভব ভালো করে চিপে চিপে জলটা কিন্তু ফেলে দিতে হবে।
আর এদিকে আমি আগে থেকেই পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি কেটে রেখেছিলাম, সেগুলো মূলোর মধ্যে অ্যাড করে দেবো। আর তার সাথেই বাইন্ডিংয়ের জন্য বেসন, কালো জিরে, হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা দিচ্ছি না, আগে থেকেই মূলোতে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এক চামচ কিন্তু ভরে চালের গুঁড়ো দিলাম। এতে কি হবে, এই আমি এটা কিন্তু পকোড়া বানাবো মূলোর, তো ওপরটা একটু ক্রিপসি থাকবে আর ভেতরটা একটু সফট থাকবে মূলোর। এরকম চ্যাপটা করে বানাতে হবে, যদি এরকম গোল করে বানান তাহলে ভেতরটা একটু কাঁচা মতন থাকে, তাই জন্য এরকম চ্যাপটা মতনই বানাবেন। এদিকে রেডি। আর এদিকে শাকটা একবার চেক করে নিই। দেখুন শাকটা কিন্তু একদম রেডি। শাক যেহেতু সেহেতু একটু চিনি দিলাম। এবার সবকিছু নেড়ে চেড়ে সবজিটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, আলুগুলো পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের থেকে নামিয়ে নেবো। এইভাবে পালং শাক শীতকালে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম ওই কড়াইয়ের মধ্যেই। একটু তেলটা আমি বেশি পরিমাণে দিলাম, কারণ এই বাটার সাথে আমার তেলটা বেশি খেতেই ভালো লাগে, মানে এই বাটাটা একটু তেল বেশি হলেই আমার খেতে ভালো লাগে। আপনি আপনার পরিমাণ মতো তেল দেবেন। বাটাটা একদম শুকিয়ে নেব। দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এরকম ভাবে বাটাটা বানিয়ে খেয়ে দেখবেন মূলো শাকের পাতা দিয়ে দারুণ লাগে খেতে। এটা এবার একটা বাটির মধ্যে তুলে রাখছি। লাস্টে রইলো মূলোর যে বড়া বানাচ্ছি সেটা। তো এক এক করে ওই বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা প্রথমে তো হাই হিটে তেলটা গরম করে নিয়েছিলাম, এখন আমি তেলটা মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়েছি। তাতে কি হবে, হালকা মিডিয়াম ফ্লেমে যদি ভাজি তাহলে একটু ওপরটা কুড়মুড়ে হবে, ভেতর থেকে হালকা একটু সফটনেস থাকে মূলোর পকোড়া। তো এদিকে আমি লাঞ্চের থালাটা রেডি করে নিচ্ছি। এখানে গরম গরম ভাত আর ডাল তো আমার ঘরে রোজই হয়, যেহেতু বাচ্চারা খায়। তাছাড়াও ডালটা আমাদের সবারই খুব পছন্দ। মুসুরির ডাল শুধুমাত্র জিরা হিং দিয়ে বানিয়েছি, ঘি দিয়ে, ঘিয়ের তড়কা দিই, মানে তেলে দিই না, ঘিয়ের মধ্যে হিং আর জিরা আর শুকনো লঙ্কা, এরকমভাবে বানিয়ে দেখবেন ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে পালং শাকের চচ্চড়ি, মূলো পাতা বাটা আর তার সাথে এরকম মূলোর পকোড়া গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তবে বাচ্চারা তো ডালের সাথেই এই পকোড়া খাবে, তবে আমি কিন্তু ডাল আজকে আর খাবো না, আমি এই পকোড়াটা এই বাটার সাথে খাবো। আমার এই দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ লাগে, যে কোনো বাটাই হোক, বাটা আর তার সাথে এরকম একটা যে কোনো পকোড়া হোক, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে অবশ্যই বাড়িতেই সিম্পল রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর বেল আইকন অল করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়।